নমস্কার বন্ধুরা, ইচ্ছে সফরের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আমি শান্তনু, আর আমি আজকে চলে এসেছি একটা নতুন ট্রাভেল ব্লগ নিয়ে। আর মাত্র দুদিন পর চৈত্র সংক্রান্তি, আর তার জন্যই কিন্তু প্রচুর মানুষ এই পুরো চৈত্র মাস জুড়ে যায় দেবাদিদেব মহাদেবের মাথায় জল ঢালতে, আর তার জন্য মানুষ অবশ্যই আসে এই তারকেশ্বরে। আমাদের আজকের গন্তব্য তারকেশ্বর। তো তারকেশ্বর যেতে হলে আপনাকে প্রথমেই যেখানে আসতে হবে সেটা হচ্ছে শেওড়াফুলি স্টেশন। শেওড়াফুলি স্টেশন থেকে গোঘাট লোকাল, আরামবাগ লোকাল বা তারকেশ্বর লোকাল ধরে আপনারা পৌঁছে যেতে পারেন তারকেশ্বর। আর শেওড়াফুলি থেকে তারকেশ্বরের দূরত্ব মাত্র 56 কিলোমিটার। এই হলো শেওড়াফুলি জংশন স্টেশন। আর এখন খবর হলো 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে দেবে। এইটা হচ্ছে 2 নম্বর প্ল্যাটফর্ম, ওইদিকে একটা 3, এটা 2, এটা 1 নম্বর প্ল্যাটফর্ম। তো এখানে দেবে, ট্রেন অলরেডি ঢুকছে। নামলাম তারকেশ্বর, আর এসে দেখছি প্রচুর মানুষের ভিড়। দেখতে পাচ্ছেন স্টেশন চত্বর পুরো, মানে স্টেশন পুরো গমগম করছে একদম। অনেকে পুজো দিয়ে দেওয়া হয়ে গেছে, অনেকে পুজো দিতে এসছে আজকে। দেখতে পাচ্ছেন কত পুণ্যার্থী এখানে রয়েছে। মন্দির এখানে স্টেশনের প্রতীক্ষালয় পুরো ভর্তি রয়েছে ভক্তদের আগমনে।
তো এই হচ্ছে তারকেশ্বর প্ল্যাটফর্ম, দেখতে পাচ্ছেন কত মানুষ, ভক্ত মানুষ চলে এসছে এখানে। সবাই কিন্তু মানে পুজো দেওয়ার জন্য অপেক্ষা করে আছে, অনেকেই দূর দূরান্ত থেকে এসছে। পুরো প্ল্যাটফর্ম ভরে রয়েছে একদম এরকম ভক্ত মানুষের সমাগমে। এই আমরা তারকেশ্বর প্ল্যাটফর্ম থেকে বেরোলাম। এই প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে এই সোজাসুজি যে রাস্তাটা, সেই 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে সোজাসুজি যে রাস্তাটা, এটাই সোজা চলে যাচ্ছে কিন্তু মন্দিরের দিকে। এই রাস্তা বেয়ে আপনাকে আসতে হবে এবং রাস্তার ধারে দুধারে অসংখ্য দোকানপাট রয়েছে। চলুন আস্তে আস্তে এগোই দোকানপাট ধরে এবং এই রাস্তা ধরে আস্তে আস্তে এগোতে থাকি। আর আকাশের অবস্থা কিন্তু খুব একটা ভালো না, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। তাও দেখুন মানুষের কত ঢল নেমেছে আজকে। শ্রাবণ মাসে একবার এসেছিলাম, কিন্তু শ্রাবণ মাসে মোটামুটি অন্য দিন মানে সোমবার ছাড়া অন্যদিন ফাঁকাই ছিল, কিন্তু আজকে তো দেখছি দারুণ ভিড়, যেহেতু চৈত্র সংক্রান্তির আর দুদিন বাকি। এই হচ্ছে মন্দির যাওয়ার রাস্তা, ডান দিকে একটা রাস্তা চলে গেছে, এই রাস্তা ধরে সোজা আপনাকে এগিয়ে যেতে হবে মন্দিরের দিকে। আমরা এগিয়ে চলেছি মন্দিরের দিকে, আর মন্দিরের প্রবেশ তোরণের সামনে আমরা দাঁড়িয়ে রয়েছি এখন। এবার আস্তে আস্তে প্রবেশ তোরণ বেশ সোজা ঢুকে যেতে হবে ভেতরে। তারকেশ্বর আসলে কিন্তু একটা জিনিস যেটা ট্রাই করবেন সেটা হচ্ছে এখানকার আচার। আচারগুলো কিন্তু খুব বিখ্যাত, সে টক হোক বা চাটনি হোক, সব কিন্তু খুব বিখ্যাত। তো এই হলো মন্দিরের প্রবেশ তোরণ। আমরা এখন প্রবেশ তোরণ দিয়ে আস্তে আস্তে ভেতরে ঢুকছি।
তার উদ্দেশ্যে নিবেদিত ধূপ দীপ জ্বালান। অগ্নি দুর্ঘটনা থেকে সতর্ক থাকুন। আপনাদের প্রণামী।
50 টাকার স্পেশাল লাইন দেখতে পাচ্ছেন এখানে কতটা ভিড়। ওই দিক থেকে শুরু হয়েছে লাইনটা, আর এই দিক থেকে এখনও চলে এসছে, এখনও লাইন ভেতরে ঢুকবে, এখনও শেষ হয়নি। এটা হচ্ছে 50 টাকার স্পেশাল লাইন। আর দেখুন সবাই একটু ফাঁকা হবার অপেক্ষা করছে, একটু মানে জেনারেল লাইনে দেবে অনেকে, সেরকমও অপেক্ষা করছে সবাই। এখানে দুধারেই রয়েছে অনেক আর কি হোটেল। দেখুন এই একটা হোটেল, লোকনাথ হোটেল, খাবার দাবার।
এবার আমরা এগিয়ে চলেছি দুধ পুকুরের দিকে। এখানে স্নান করলে মনস্কামনা পূর্ণ হয়, এমনটাই বিশ্বাস ভক্তদের। এই হচ্ছে সেই ঐতিহাসিক দুধ পুকুর। দেখুন এখান দিয়ে লাইন গেছে একদম। সবাই এখানে স্নান করে বাবার মাথায় জল ঢালতে যায়। আমরা একটু স্নান করে নিই, স্নান করবো না, একটু জল নিয়ে নেবো মাথায়। দুধ পুকুরে জল মাথায় নিয়ে নিয়েছি, এবার এগিয়ে যাচ্ছি মন্দিরের দিকে। এই দোকানটায় আমরা জুতো রেখে দিলাম, এখান থেকে প্রসাদই নেবো এই দাদার কাছ থেকে। আমরা এখানে যেরকম ইচ্ছা প্রসাদ নিতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা। তো দাদা, তোমার নামটা কি? আচ্ছা, তো দাদার দোকানে আমরা জুতো রেখে দিলাম। আপনারা এখানে জামা কাপড় যা ব্যাগ ফ্যাগ রেখে আপনারা পুজো দিতে ঢুকতে পারেন। আমরা জেনারেল লাইনে ঢুকবো না, আমরা পাশ দিয়ে খালি একটু দর্শন করবো, দেখা যাক। এই হচ্ছে জেনারেল লাইন। চৈত্র মাসের দিনে এই পাশে দুধ পুকুর দেখা যাচ্ছে। তো দেখছেন দুধ পুকুরে কত লোক স্নান করছে এখানে। এখানে এখানে স্নান করে চলে যাবে মন্দিরে পুজো দিতে। দেখছেন এখানে স্নান করে সবাই ঘটে জল ভরে যাচ্ছে মন্দিরের দিকে। মন্দিরে এখানে প্রচুর প্রসাদীর দোকান রয়েছে, এখান থেকে আপনারা পুজো দেওয়ার জন্য সবকিছু কালেক্ট করতে পারেন। এবার আমরা মন্দিরের ভেতরে ঢুকছি, দেখুন জল দেখুন কিরকম। বম বলে। এই হচ্ছে বাবার ভোগের ঘর। বাবার ভোগের জিনিসপত্র বা ভোগের যে প্রসাদ সেগুলো এখানে তৈরি হয়। দেখছেন এখানে লুচি বেলা হচ্ছে, কত উনুন জ্বলছে, কত দর্শক দেখুন, কত ভক্তবৃন্দ জমা রয়েছে এখানে।
কত লোক দণ্ডি কাটছে দেখুন এখানে। বম বলে।
তো মন্দির থেকে চলে এসেছি এখন তারকেশ্বর জংশন স্টেশনে। এবার আমরা চলে যাব ট্রেন ধরে শেওড়াফুলি। এখান থেকে তারকেশ্বর হাওড়া লোকাল ধরে চলে যাবো শেওড়াফুলি, সেখান থেকে ব্যান্ডেল লোকাল ধরে ব্যান্ডেল, এবং তারপর ব্যান্ডেল থেকে নৈহাটি। তো আজকের মতন আমাদের এখানকার জার্নি এখনও শেষ হয়নি যদিও, কিন্তু তারকেশ্বর ভ্রমণ কমপ্লিট। আপনারা যদি কখনও তারকেশ্বর এসে থাকেন তবে অবশ্যই লিখে জানাবেন কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, আর এখনও যদি আমাদের চ্যানেলে জয়েন না করে থাকেন তবে অবশ্যই আমাদের চ্যানেল ইচ্ছে সফরকে সাপোর্ট করবেন। চলুন বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে। আমি এখন আসি, টাটা।